কিরণমালা, যাবি না তুই তোর প্রাণের কুমারের পুতুলের টুকরোগুলো নিয়ে? যাবি না তুই ওর প্রাণ ফেরাতে চরকাবুড়ির কাছে? পালা, তোকে আমি শেষ করবো।
খানকি মাগি রাক্ষসী, আমার কিরণমালাকে ছেড়ে দে, ছেড়ে দে খানকি, আমার কিরণমালাকে ছেড়ে দে। মাগি আমার কিরণমালাকে মেরে দিবে, বাঁচা। আরে মাগি রাক্ষসী রে, ছেড়ে দে রে, ছেড়ে দে।
বৌদি কি হয়েছে, কাঁদছো কেন লাউড়া?
ঠাকুরপো, এই খানকি মাগি রাক্ষসীটা আমার কিরণমালাকে মেরে ফেলতে চাইছে।
বৌদি এই ট্যাং মাথাটা একটু ভেজে দাও, মদ খেয়ে রাক্ষসীর গাঁড় মেরে দেবো বাঞ্চোত।
ভেজে দিতাম ঠাকুরপো, কিন্তু বাড়িতে না একটুকুও তেল নেই।
তেল? আরে জল দিয়েই ভেজে দাও বাঞ্চোত।
শোন বাবা, মন দিয়ে শোন কথাটা। যাই হয়ে যাক, কিন্তু তোকে ওই মদনের বেটার থেকে ডবল নাম্বার তুলতে হবে।
আরে বাবা এত চাপ নিচ্ছ কেন, আমি আছি তো নাকি। আর ওই মদনে বেটা, ওর বাপের থেকেও ডবল নাম্বার তুলবো।
বাবা বাবা, এই না হলো আমার ছেলে। যা বাবা যা, মন দিয়ে পরীক্ষা দিবি।
ঠিক আছে বাবা, আমি আসছি।
কি রে বালগুলো, সারা বছর না পড়ে আবার পরীক্ষার সময় টুকলি করে আসিস নি তো?
স্যার আমরা টুকলি করার সময় পাইনি, তাই বইয়ের পাতাগুলো ছিঁড়ে নিয়ে এসেছিল ওরা।
কি কি বললি লেওড়া, আর দুবার বল।
আরে স্যার ও বলতে চাইছে আমরা সারা রাত গাঁড় খুলে পড়ে এসেছি।
আচ্ছা বেশ বেশ, পরীক্ষাটা দে, তাহলেই বুঝতে পারবো। হে হে হে।
বাড়া কোশ্চেনটা না দিয়ে তো এক বোতল বাংলা মাল দিতে পারতো নাকি? তাহলে গাড় ডুবিয়ে খাওয়া হতো লেওড়া। হট লেওড়া, পরীক্ষা দেবো না বাড়া, ক্লাসে একটাও মেয়ে নেই।
আরে বাড়া, এটা মাধ্যমিক পরীক্ষা, ছেলে আর মেয়েদের আলাদা আলাদা ক্লাসে বসানো হয়।
তাই বললে হবে স্যার? আমাদের স্কুলে ক্লাসে তো একসাথেই বসতাম। আরে খানকির ছেলে, বুঝতে পারছিস না, আমরা যাতে লাইন না মারি সেই ব্যবস্থা করে দিয়েছিল ওরা।
আরে ফুটো, আজ কি পরীক্ষা ছিল লেওড়া?
আজ তো ইতিহাস ছিল।
আর বাড়া তাই বলি, একটাও টুকলি কেন মিলে না? বাড়া পরীক্ষা ছিল ইতিহাস, আর টুকলি নিয়ে গেছি বাড়া ভূগোলের।
চো বাড়া, এক দু প্যাক মালমুল খেয়ে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ বাড়া চল তো লেওড়া।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মদন, এই মদন, বাড়ি আছিস নাকি বাড়া? বাইরে আয় একটু, দরকার আছে লেওড়া। কি হয়েছে? এত গাল ফাটিয়ে চিল্লাচ্ছিস কেন বাড়া? এমনি এমনি কি চিল্লাচ্ছি বাড়া? গাল পুরো ফেটে আছে লেওড়া। আমার ছেলে লেওড়া পরীক্ষা দিয়ে এখনো বাড়ি ফিরে নাই। আরে বাড়া, আমার ছেলেও তো বাড়ি ফিরে নাই। আমি তো ভাবলাম পরীক্ষা দিচ্ছে হয়তো। লেওড়া, এত রাতে তোর বাপ পরীক্ষা নেবে? চল গিয়ে দুজনে খুঁজে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হুম, বাঞ্চোত বালের পরীক্ষা দিতে গেছি বাড়া। ক্লাসে একটাও মেয়ে নেই বাড়া, বালের পরীক্ষা দিতে গেছিলাম ওরা।
কিরে মদন, ছেলেগুলোকে আবার চোর ডাকাতে ধরে নিয়ে গেল না তো? আমার একটাই ছেলে, ওর কিছু হয়ে গেলে ওর মা আমার গালে গরম শাবল ভরে দেবে লেওড়া।
লেওড়া বালের পরীক্ষা দিতে গেছি বাড়া। খানকি ছেলে ইতিহাসের পরীক্ষা, আর টুকলি নিয়ে গেছি লেওড়া ভূগোলের। বুকাচোদার বাল বাড়া।
লেওড়া মাল দে, মাল দে বাড়া, আজ মালই খাবো লেওড়া।
এই মদন, একটা কিসের আওয়াজ আসছে না ওই দিক থেকে? হ্যাঁ হ্যাঁ আসছে তো, চল তো লেওড়া গিয়ে দেখে আসি। হ্যাঁ হ্যাঁ ফটিক, চল চল।
এই মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি?
কি রে লেওড়া, বাড়ি টাড়ি যাবি না নাকি?
হুম, বাঞ্চোত বাড়ি, মদ দে মদ লেওড়া।
লেওড়া বাড়ি চল, অনেক রাত হয়ে গেছে বাড়া।
বাড়ি যাস না, বাড়ি যাস না ভাই, আমার বাবা আমাকে মেরে দেবে পল্টু। আমি পরীক্ষা বালের মতো দিয়েছি রে, আর বাবাকে বলেছি ক্লাসে টপ করবো। আর ল্যাওড়া দেখ না, পরীক্ষা একদম বালের মতো দিয়েছি বাড়া। এ কি বলছিস রে, তুই বালের মতো পরীক্ষা দিয়েছিস? কিন্তু তুই তো বারে বারে পেজ দিচ্ছিলিস ল্যাওড়া।
ল্যাওড়া ওই পেজগুলোয় শুধু কোশ্চেন গুলোই লেখা আছে, উত্তরগুলো লিখতে পারিনি ল্যাওড়া।
কি রে, আর দু প্যাক খাবি নাকি লাউড়া?
হ্যাঁ হ্যাঁ ল্যাওড়া দে দে।
খানকির ছেলে, পরীক্ষার গান মেরে মদ খাওয়া হচ্ছে লাউড়া। তোর মায়ের গাঁড় মারি লাউড়া। এ কি গো, ওর মা তো তোমারই বউ, তার গাঁট তো তুমি মারছই, আবার নতুন করে কি মারবে গো? লাউড়া আমাকে না শিখিয়ে তো ছেলেটাকে তো একটু শাসন করতে পারিস। আমার ছেলে ঠিকই আছে গো, তোমার ছেলেটারই চরিত্র খারাপ। খানকির ছেলে, তোর এত বড় সাহস, আমার ছেলের নামে বাজে কথা লেওড়া। বাড়া পারবি পারবি আয় না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও। সাবস্ক্রাইব করবে না, অনেক কষ্ট করছি ভাই, প্লিজ করে দাও না।
মারা, এত বেলা হয়ে গেল এখনো তো ফুটো এলো না।
তুমি ওকে বলেছিলে লাউড়া আজকে যে চাঁদা কাটা হবে?
আরে হ্যাঁ রে মারা, আমি বলেছিলাম ওকে। তাহলে দেখো মালটা গাঁজা টেনে পড়ে আছে হয়তো। না না, ওই তো ওই তো ফুটো আসছে।
এ বাড়া বল্টু, কত টাকা চাঁদা উঠলো লাউড়া?
দূর লাউড়া, এখনো বউনিটাই হয়নি।
আরে হে, এখনো বউনি হয়নি? কি করছিস বাড়া, এতক্ষণ ধরে বাল ছিঁড়ছিস? হ্যাঁ বাড়া, আমরা বাল ছিঁড়ছি। এবার তো তুই এসছিস, এবার দেখবো বাড়া তুই কত টাকা লাউড়া তুলে দিতে পারিস। আরে হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমি চলে এসেছি মানে বাড়া আর কোনো চিন্তা নেই, খালি কাউকে আসতে দে, দেখবি কেমন গাঁড় মারতে হয়।
ওই তো ওই তো ফুটো, লোক আসছে। এবার তুই লাউড়া তোর ক্যালমা দেখা।
হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমি আমার ক্যালমা দেখাচ্ছি, তোরা শুধু মন দিয়ে শোন, আমি যা বলবো তোরা হ্যাঁ বলে দিবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি হয়েছে এখানে? তোমরা এরকম রাস্তা ঘিরে দাঁড়িয়ে আছো কেন?
ও কাকু গো, কি বলবো, আমার বউ মারা গেছে।
আহা হা হা, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু কি করে মারা গেল?
আসলে কাকু, আমি অনেক কিপটে ছিলাম, আমাকে আমার বউ যা যা আনতে বলতো আমি নিয়ে আসতাম না পয়সা খরচের ভয়ে। এই রাগে আমাকে ছেড়ে সুইসাইড করে নিয়েছে কাকু।
ও, শুধু এই কারণেই তোমার বউ তোমাকে ছেড়ে চলে গেল?
হ্যাঁ কাকু, শুধু এই কারণেই আমাকে ছেড়ে চলে গেল। ও ঠিক আছে ঠিক আছে, তোমার কষ্টটা আমরা বুঝতে পারছি, আর কেন না।
এ খানকির ছেলে আবার কিছু গন্ডগোল করবে না তো?
ও বৌদি গো, কি বলবো, আমার বউ মারা যাওয়ার আগে আমাকে বলে দিয়ে গেছে সে মারা গেলে যেন আমি এক হাজার জন।